চালু হয়ে গেল এবছরের কলেজের ভর্তির ফর্ম ফিলাপ। আগামী 24/6/2024 থেকে কলেজের ভর্তির ফর্ম ফিলাপ চালু হচ্ছে। কতদিন পর্যন্ত চলবে এই ফর্ম ফিলাপ? ফর্ম ফিলাপ করতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন, কীভাবে ফর্ম ফিলাপ করবে, কতগুলি বিষয়ে ফর্ম ফিলাপ করা যায় এবং সর্বাধিক কতগুলি কলেজে অ্যাপ্লিকেশন করা যাবে। যেহেতু এবার তোমাদের কেন্দ্রীয়ভাবে ভর্তির ফর্ম ফিলাপ চালু হচ্ছে, সেজন্য এবার সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তোমাদের ভর্তির ফর্মটি ফিলাপ করতে হবে। এই সমস্ত তথ্য জানতে তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। এবছরের অনলাইনে কলেজের ভর্তির ফর্ম ফিলাপ করতে হলে প্রথমেই গুগলে গিয়ে লিখতে হবে WBCAP। এটা লেখার পরে দেখবে এই প্রথমে সর্বপ্রথম যেটা আছে সেটাতে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর অ্যাডমিশন পোর্টাল এখানে ক্লিক করবে। তারপরে কিছুক্ষণ ওয়েট করবে। কিছুক্ষণ ওয়েট করার পর দেখবে ঠিক এইভাবে তোমাদের সামনে যে পেজটা রয়েছে সেটাকে রাউন্ড রাউন্ড ঘুরতে থাকবে। ঠিক এইভাবে পেজটা ওপেন হবে। এখানে দেখো স্পষ্ট করে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 24শে জুন এবং শেষ হচ্ছে 27শে জুলাই। এটি ভালো করে লক্ষ্য রাখবে যে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 24শে জুন এবং শেষ হচ্ছে 27শে জুলাই। এবার তোমরা এখানে যে ক্রস চিহ্নটি রয়েছে সেটি ক্লিক করে এটা কেটে দেবে। তারপরে একটু জুম করে দেখো এখানে যে তোমাদের থ্রি ডটটা রয়েছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখো লেখা রয়েছে how to apply. এখানে তোমরা কিভাবে ফর্মটি ফিল আপ করবে তার সমস্ত তথ্য এই জায়গায় পেয়ে যাবে। How to apply করার পর দেখো এখানে লেখা আছে how to apply English, how to apply Bengali, how to apply Hindi, how to apply Santali. তোমার যেটিতে সুবিধা হবে তুমি সেইটি ডাউনলোড করে নেবে। আমার বাংলায় সুবিধা হবে তাই আমি বাংলা গাইডলাইনটা ডাউনলোড করে নিচ্ছি। দেখো এখানে হাত দেবে, এখানে হাত দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে, ডাউনলোড হচ্ছে জিনিসটা। ডাউনলোড হওয়ার মতো সময় দিতে হবে। এখানে তোমার সমস্ত তথ্য ওরা দিয়ে দিয়েছে। টোটাল 76টি পৃষ্ঠা রয়েছে। এই নির্দেশিকাগুলি তোমরা খুব সতর্কতার সঙ্গে ভালোভাবে পড়বে। পড়ার পরে কিভাবে ফর্ম ফিল আপ করবে এটি দেখলেই তোমরা বুঝতে পারবে। খুব সুন্দরভাবে এখানে একের পর এক দেখিয়ে দেওয়া রয়েছে। দেখো তোমরা একটি একটি করে পেজ তুলবে এবং দেখতে পাবে এখানে সমস্ত কিছু কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে না করতে হবে সমস্ত তথ্য এখানে দেওয়া রয়েছে। কারণ যেহেতু এখনও পোর্টালটি শুরু হয়নি তাই আমি তোমাদের অল ডাইরেক্ট করে দেখিয়ে দিতে পারছি না, সেই নির্দেশিকাগুলো এখানে রয়েছে, তোমরা এগুলি ফলো করে দেখে নিও। এবার তোমরা জেনে নাও যে তোমাদের ফর্ম ফিল আপ করতে কী কী তথ্য লাগবে। দেখো একটি ঠিক স্ক্রল করে উপরে উঠে যাও, এখানে দেওয়া রয়েছে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য কী কী তথ্যের প্রয়োজন হবে, সম্পূর্ণ কিছু এখানেই দেওয়া রয়েছে। দেখো এখানে দেখতে পাচ্ছ এই যে ডকুমেন্টসগুলি এখানে দেওয়ার কথা রয়েছে সমস্ত ডকুমেন্টস কিন্তু অরিজিনাল দিতে হবে, কোনো জেরক্স দিলে হবে না। সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলি তোমাদের স্ক্যান করতে হবে, স্ক্যান করে PDF file তৈরি করতে হবে এবং PDF ফাইলটি যেন 2 MB-র বেশি না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। প্রথম কি লাগছে দেখো, প্রথম লাগছে দশম শ্রেণীর মার্কশিট, 2 নম্বর লাগছে দ্বাদশ শ্রেণীর মার্কশিট অর্থাৎ উচ্চ মাধ্যমিকের মার্কশিট, 3 নম্বর SC ST OBC ইত্যাদি যদি থাকে তার সার্টিফিকেট লাগবে অরিজিনাল। তারপরে PWD অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সার্টিফিকেট লাগবে, যদি তুমি শারীরিক প্রতিবন্ধী হও তার যে সার্টিফিকেট রয়েছে সেটিও লাগবে। তারপরে বৈধ পরিচয়পত্র, বৈধ পরিচয়পত্রের মধ্যে লাগবে তোমার আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি। আধার কার্ড দিলেই হবে, বাকি তথ্য দরকার নেই। তারপরে বাংলা শিক্ষা আইডি যদি থাকে বাংলা শিক্ষা আইডি তবে প্রয়োজন আছে। 7 নম্বর বয়সের প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্রের জন্য তোমাকে মাধ্যমিকের অ্যাডমিট দিতে হবে। আবেদনকারীর রঙিন ছবি, অর্থাৎ যে শিক্ষার্থী কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করবে তার এক কপি রঙিন ছবি লাগবে এবং সেটি জেপিজি সাইজ করতে হবে, পিডিএফ করলে হবে না। তারপরে আবেদনকারীর স্বাক্ষর লাগবে, আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে এবং আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠার ছবি স্ক্যান করে জমা করতে হবে। এই তথ্যগুলি প্রয়োজন হবে। এছাড়াও আর কী কী তথ্য প্রয়োজন হবে একবার দেখে নাও। এছাড়াও প্রয়োজন হবে একটি বৈধ মোবাইল নম্বর ও একটি ইমেল আইডি, ইমেল আইডিটা যেন বৈধ হয়। এবং এছাড়াও প্রয়োজন হয় উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন। এই সমস্ত তথ্যগুলি, এই সমস্ত ডকুমেন্টসগুলি তোমাদের অবশ্যই প্রয়োজন হবে। এবং এই পোর্টালটি যখন 24 তারিখ থেকে কার্যকর হবে তারপরে আমি সম্পূর্ণ একটি ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো যে ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয়।